কসবা থানা পুলিশের অভিযানে ছয় কেজি গাঁজা উদ্ধার। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। কসবা থানাধীন গোপীনাথপুর ইউপিস্থ কুইয়াপানিয়া সাকিনের জনৈক মোহাম্মদ রাসেল মিয়ার বাড়ির উত্তর পাশে কাঁচা রাস্তার উপর থেকে ছয় কেজি গাঁজাসহ পলাতক এক অভিযান পরিচালনা করেন গত ছয় ফেব্রুয়ারি বিকাল ষোলোটা পঞ্চাশ ঘটিকায়। ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব এহতেশামুল হক মহোদয়ের নির্দেশে কসবা থানা এলাকায় অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে অফিসার ইনচার্জ কসবা থানা সাহেবের নেতৃত্বে এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় অফিসার ফোর্স সহ উপরোক্ত ঘটনাস্থল হতে আসামি মোহাম্মদ দুলাল মিয়ার হেফাজত থেকে ছয় কেজি গাঁজা উদ্ধারপূর্বক সাক্ষীদের সম্মুখে জব্দ তালিকা মূল্যে জব্দ করেন। পলাতক আসামি হলেন মোহাম্মদ দুলাল মিয়া, পিতা মোহাম্মদ মৃত কেতন মিয়া, সাং খিরনাল পশ্চিমপাড়া, ওয়ার্ড নং পাঁচ, ইউপি গোপীনাথপুর, থানা কসবা, জেলা বিবাড়িয়া।
Thank you ভাই। আসলে আমি প্রথমে একটু বলতে চাই, আপনারা জানেন আমি সদ্য যোগদানকৃত এই কসবা থানা। আমার প্রিভিয়াস স্টেশন ছিল নাসির নগর। আমি আসলে এখানে যে একটা এইম নিয়ে উদ্দেশ্য নিয়ে আমি এসেছি, সেটার প্রধান শিরোনাম করতে চাই আমি এলাকার মানুষের শান্তি শৃঙ্খলা বজায় রাখার নিমিত্তে আমার উপর অর্পিত দায়িত্ব আমি যাতে সুচারুভাবে সুন্দরভাবে পালন করতে পারি, এবং এই সহযোগিতাটা আমি আপনাদের কাছে চাই। আমার প্রধান উদ্দেশ্যটা থাকবে এলাকার মানুষ যাতে নির্বিঘ্নে অন্তত রাতের বেলা যাতে তারা ঘুমাতে পারে এবং নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, বসবাস করতে পারে, এবং আমি যাতে সুন্দর এবং আমার গুণাবলী বা আমার অফিসার ফোর্সের দ্বারা যাতে আমি মানুষের সেবা করতে পারি, এবং সে আশায় আমি আশা ব্যক্ত করবো, আপনাদের কাছে সহযোগিতা চাইবো। আর আপনার যে প্রশ্নটা আমি যদি ফিরে আসি, আমি অবশ্যই বলবো আসলে আমরা পুলিশে জনগণ বন্ধু, এটা অত্যন্ত ধ্রুব সত্য। তবে আপনি আপনার যে প্রশ্নের আলোকে আমি বলতে চাই, আপনি একটা সুন্দর প্রশ্ন করছেন। আসলে আমরা অবশ্যই জনগণ বন্ধু, এটা নিঃসন্দেহে বলা যায়, তবে সকলের না, অর্থাৎ যারা মানুষের ক্ষতি করে, কিছু মানুষরূপী কিছু খারাপ মানুষ, আমরা তাদের বন্ধু না। তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং আমরা তাদের যদি কোনো অপরাধ পাই, আমরা অপরাধীদের বন্ধু আমরা হতে পারি না, অপরাধীদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। আমি এই প্রসঙ্গে আরও একটু বলতে চাই, ভালো মানুষ তো বন্ধু অবশ্যই। আমরা সমাজে অপরাধীর সংখ্যাটা অত্যন্ত কম বা নগণ্য আমরা জানি, ভালো মানুষের সংখ্যাটাই বেশি, অনেক বেশি। কোটি কয়েক লোকের কারণে হয়তো সমাজে মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে তো সমস্যা হয় মানুষের। তো আমরা অবশ্যই ভালো মানুষের বন্ধু দাবি করেও বন্ধু হব এবং মানুষের পাশে থাকবো। তো আমি আরও একটু বলতে চাই আমাদের আপনাদের জন্য যে আপনারা যদি বা আমরা আপনারা আমরা যদি নিজ নিজ অবস্থান থেকে যদি আমরা অপরাধীদের নির্মূল করতে চাই, আমার মনে হয় আপনাদের সহায়তা আমরা এবং আপনারা যদি একই ভাবে আমরা জনগণের সেবার ব্রত নিয়ে যদি এগিয়ে যাই, অবশ্যই আমরা মানুষের সেবার জন্য সমাজটাকে আমরা ইনশাল্লাহ পরিবর্তন করতে পারবো, মানুষের উপকারে অবশ্যই আমরা আসতে পারবো আর কি। এরপরে ধরেন আমি জানি যে আপনাদের সাংবাদিকতার পেশাটা এটা হলো অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত মহান পেশা, পবিত্র পেশা। আপনাদের পেশার যে বদৌলতে আপনাদের যে নিষ্কণ্টক সংবাদ পরিবেশনের মাধ্যমে অবশ্যই আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে আমরা চলতে এবং আমরা অপরাধের ঊর্ধ্বে থেকে মানুষের সেবা করতে আমরা উদ্বুদ্ধ হব। তো আমি সেই প্রত্যয় ব্যক্ত করি, আমি যাতে এই এলাকার চুরি, ডাকাতি, রাহাজানি, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, মাদক এই অপরাধগুলা যাতে নির্মূল করতে পারে এবং এই বিষয়ে আপনাদের সহায়তা এবং দোয়া আমি দুটোই চাই। এবং বিশেষ করে যে কসবা এলাকার যেটা মাদকের ছড়াছড়ি অন্যান্য এলাকার থেকে আমরা এটা শুনেছি, আসলে এইগুলা আমি ইনশাল্লাহ অচিরেই আপনাদের সহায়তা, আমার জনগণের সহায়তা, আমার পুলিশের সর্বোচ্চ পরিশ্রমের মাধ্যমে ইনশাল্লাহ আমরা এটা নির্মূল করবো। আমি আপনাদেরকে আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।